সবসময় প্ল্যান করে সব কিছু হয় না। যেমন আজ প্ল্যান ছাড়া একটা ভালো জিনিস হলো। আজ হঠাৎ করেই চলে গেলাম হাওড়ার মেট্রো স্টেশনে। অনেক দিনই উদ্বোধন হয়েছে, আমি থাকিও হাওড়া, কিন্তু ওই যে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। আজ হঠাৎ প্ল্যান ছাড়াই চলে গেলাম, কারণ গিয়েছিলাম হাওড়া স্টেশনে টিকিট কাটতে। কিছুদিন পর ঘুরু ঘুরু যাবো তো, তাই টিকিট কাটতে এসেছিলাম বোনের সঙ্গে। আসার সময় এসেছিলাম অটো করে, কিন্তু যাওয়ার সময় হঠাৎ বোন মনে করালো, দিদি মেট্রো খুলেছে তো চলো মেট্রো করে যাই। তারপর আমি বললাম হ্যাঁ তো মেট্রো খুলেছে, আমরা এলামই বা কেন অটোয়, হাও ময়দান থেকে মেট্রো ধরলেই তো হলো। কিন্তু ওই যে ভুলেই গিয়েছি যে হাওড়ায় মেট্রো খুলেছে, অথচ সবার ব্লগ দেখে কী ইচ্ছে হয়েছিল মেট্রোয় উঠবো মেট্রোয় উঠবো, কিন্তু যেদিন গেলাম ভুলেই গেলাম। তারপর কি বোন মনে করাতেই দেরি না করে মেট্রো টিকিট কেটে মেট্রোতে উঠে পড়লাম। সত্যি এক্সপিরিয়েন্সটা আলাদাই। যেই হাওড়াতে সবসময় বাসে করে যেতে হতো, ফাঁকা এসিতে মেট্রো করে যেতে কী ভালোই লাগলাম। তবে হ্যাঁ, মাত্র একটা স্টপেজ পরেই নামতে হলে কী হবে, এক্সপিরিয়েন্সটা খুব ভালো হয়েছে। তবে বেরোনোর সময় একটাই খারাপ হলো যে বেরোনোর গেট মাত্র দুটো ছিল, যার জন্য বিশাল বড় লাইন পড়ে গিয়েছিল।